একটা বাজার কল্পনা করুন, যেখানে সবজি, মাছ, ফল এবং মুদির সমস্ত জিনিসপত্র সব একই বাজারে পাওয়া যায়। এই বাজারে সরাসরি কৃষকরা তাদের উৎপাদিত ফসল নিয়ে আসেন এবং জেলেরা টাটকা মাছ নিয়ে আসেন বিক্রি করার উদ্দেশ্যে। আর এখানে government agent, individual players and wholesalers, buyers, আরও অনেকে সরাসরি কিন্তু এই উৎপাদকদের কাছ থেকে পণ্যটা কিনতে এই মার্কেটে চলে আসে। এটাকেই আমরা বলি পাইকারি বাজার। কিন্তু এই পাইকারি বাজারের বাইরে আরেকটা বাজার আছে। সেই বাজারে এই ক্রেতারা যারা আগের পাইকারি বাজার থেকে পণ্য কিনেছিল, এবার নিজেরাই কিন্তু সেখানে বিক্রেতা হয়ে গেল। তারা এই পণ্যগুলো সাধারণ মানুষের কাছে বিক্রি করছে। এই বাজারটাকে আমরা বলতে পারি রিটেল বাজার। এখন এই বাজারের ধারণাটা মাথায় রাখুন। ঠিক এমনটাই ঘটে আমাদের স্টক মার্কেটে। পার্থক্য শুধু প্রোডাক্টে। স্টক মার্কেটে নানা রকম ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ যে কোনো কোম্পানির শেয়ার, বন্ডস এগুলো বিভিন্নভাবে বিক্রি হতে থাকে। স্টক মার্কেটে প্রথমে কোনো কোম্পানি, যেটা আমরা কৃষকদের মতো ভাবতে পারি, তাদের ব্যবসা বাড়ানোর জন্য শেয়ার বিক্রি করেন। এই শেয়ারগুলো যারা কিনছেন তারা সরাসরি কোম্পানিকে টাকা দিচ্ছেন, আর কোম্পানির শেয়ার তাদের হাতে চলে আসছে। এটাকে আমরা প্রাইমারি মার্কেট বলি। আর যখন কোনো কোম্পানি প্রথমবার শেয়ার বিক্রি করে সেটাকে বলে আইপিও, অর্থাৎ ইনিশিয়াল পাবলিক অফারিং। কিন্তু গল্প এখানেই শেষ নয়, একটা নতুন বাজারও তৈরি হয়। সেই শেয়ারগুলো যেগুলো প্রাইমারি মার্কেটে কেনা হয়েছিল সেগুলো আবার অন্যদের কাছে বিক্রি করা হয়। এবার এই শেয়ার বিক্রি হচ্ছে এক বিনিয়োগকারীর কাছ থেকে আরেক বিনিয়োগকারীর কাছে। এই বাজারটাই হলো সেকেন্ডারি মার্কেট। দেখুন, প্রাইমারি মার্কেট অনেকটা পাইকারি বাজারের মতো, সেখানে সরাসরি কোম্পানি বা উৎপাদকের কাছ থেকে শেয়ার কেনা হয়। আর সেকেন্ডারি মার্কেট হলো রিটেল বাজারের মতো, যেখানে আগের ক্রেতারা নতুন ক্রেতাদের কাছে তাদের শেয়ারগুলো বিক্রি করছেন। এই দুই বাজার একসঙ্গে মিলিত হয়েই তৈরি হয় সিকিউরিটিজ মার্কেট। অর্থাৎ এই প্রাইমারি মার্কেট বা সেকেন্ডারি মার্কেট বলুন, উভয়ই কিন্তু সিকিউরিটিজ মার্কেটেরই একটা অংশ। এখানে বিভিন্ন কোম্পানির শেয়ার, বন্ড এবং অন্যান্য financial instrument buy and sell করা হয়। এই গল্পটা শুধু শেয়ারের না, বরং একটা অর্থনৈতিক চক্রের। যেমন পাইকারি বাজার আর রিটেল বাজার একে অপরকে সম্পূর্ণ করে, ঠিক তেমনই প্রাইমারি আর সেকেন্ডারি মার্কেটও একে অপরের পরিপূরক। এই বাজারগুলো ছাড়া অর্থনীতির চাকা কিন্তু চলতে পারে না। তাই শেয়ার মার্কেটকে বুঝতে চাইলে আমাদের এই দুই বাজারের গল্পটাই কিন্তু মনে রাখতে হবে।
আপনি যখন শেয়ার কেনেন তখন এই বিশ্বাসটাই রাখেন যে কোম্পানি আপনাকে সঠিক তথ্য দিচ্ছে। আবার যখন সেকেন্ডারি মার্কেটে শেয়ার বিক্রি করেন তখন এই বিশ্বাসটাতেই বিক্রি করেন যে পুরো লেনদেনটা সুষ্ঠুভাবে এবং সম্পূর্ণ সঠিকভাবে সম্পন্ন হবে। কিন্তু এই বিশ্বাস কি হাওয়ায় তৈরি হয়? একদমই নয়। তবে শুধুমাত্র বিশ্বাস দিয়েই তো লেনদেন করা যায় না, লেনদেন করার জন্য প্রয়োজন প্ল্যাটফর্ম। তাই স্টক মার্কেট বায়ার অ্যান্ড সেলারদের জন্য কিন্তু তৈরি করেছে স্টক এক্সচেঞ্জ। ভারতবর্ষের দুটো বড় বড় স্টক এক্সচেঞ্জ রয়েছে, বোম্বে স্টক এক্সচেঞ্জ অর্থাৎ BSE and National Stock Exchange অর্থাৎ NSE। আরও ছোটোখাটো বেশ কয়েকটি স্টক এক্সচেঞ্জ থাকলেও প্রধানত কিন্তু এই দুটো প্ল্যাটফর্মই বেশি করে ব্যবহার করা হয়। এই বাইং অ্যান্ড সেলিং চক্রটাকে সঠিকভাবে রাখতে এখানে কাজ করছে একাধিক প্রতিষ্ঠান, বিভিন্ন রকম নিয়মকানুন রয়েছে। Stock exchange, depository, brokerage firm, bank, regulatory authority, এদের প্রত্যেকের মিলিত উদ্যোগেই কিন্তু এই সিস্টেমটা চলছে। যেমন আপনি যখন শেয়ার কেনেন তখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়, সেই টাকা চলে যায় সঠিক বিক্রেতার কাছে। একইভাবে সেই শেয়ারটিও কিন্তু আপনার ডিম্যাট অ্যাকাউন্টে জমা হয়। এই পুরো প্রক্রিয়াটা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে গেলেও এর পিছনে কাজ করছে depository participants, broker, stock exchange এবং ব্যাংক। এই সবার সম্মিলিত চেষ্টায় আমরা খুব সুন্দর একটা পরিষেবা কিন্তু পাচ্ছি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রেগুলেটরি প্রতিষ্ঠান, যেমন SEBI, Securities and Exchange Board of India. তারা নিশ্চিত করে যে কোনো পক্ষই যেন প্রতারণা করতে না পারে কারোর সঙ্গে, সমস্ত লেনদেন যেন হয় সঠিক স্বচ্ছতার সঙ্গে। তাই প্রতিটি ক্রেতা এবং বিক্রেতার অধিকার এখানে কিন্তু সুরক্ষিত রাখার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে SEBI। তাই যদি আপনি একজন ইনভেস্টর হন এবং আপনার গোল হয় শেয়ার মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েট করা, তাহলে মনে রাখবেন এটা কিন্তু একদিনের কোনো খেলা নয়, এটা একটা দীর্ঘ মেয়াদি যাত্রা, যেখানে আপনাকে সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে কিন্তু এগোতে হবে। আর এই যাত্রায় শুধু শেয়ার কেনা বেচা নয়, পুরো সিস্টেমটাকে বোঝাটা কিন্তু আপনার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানব একটা শেয়ার কেনা থেকে শুরু করে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে পৌঁছানো পর্যন্ত কারা কারা এই সমস্ত সিস্টেমটার সঙ্গে জড়িত। কারণ এই সমস্ত ডিপার্টমেন্টগুলো আমরা না দেখতে পেলেও তারা যদি সঠিকভাবে কাজ না করতো, এই পুরো যে চক্রটা, এই চক্রটাই কিন্তু ভেঙে পড়তো। আর এই চক্রটাকেই সচল রাখে আমার আপনার উভয়ের বিশ্বাস, সততা আর দায়িত্ববোধ। আপনার ইনভেস্টমেন্টের জার্নি শুরু করার আগে এই সিস্টেমের শক্ত ভিতটা বুঝে নিন, কারণ দীর্ঘ মেয়াদে এই জ্ঞান আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সিস্টেমের প্রতি আপনার আস্থা এবং জ্ঞানের সংমিশ্রণই হবে আপনার সাফল্যের প্রথম ধাপ। Hi, I am Sabarika Debroy, Director of PhD Capital, and PhD Capital is SEBI registered, APMI registered and AMFI registered. I have also done some NISM certifications like equity derivative, currency derivative, commodity derivative, mutual fund distribution and PMS distribution. আজ আমরা আলোচনা করব স্টক মার্কেটকে সঠিকভাবে পরিচালনার পিছনে কোন কোন সংস্থাগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং তাদের কাজের সঠিক পদ্ধতি সম্পর্কে। Stock exchange, broker, bank, SEBI এরা কিভাবে এই বিশাল ইন্ডাস্ট্রিটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে সেগুলোই আমরা আজকে জানার চেষ্টা করব। স্টক মার্কেটের মতো এরকম একটা জটিল ব্যবস্থাকে সঠিকভাবে সচল রাখার জন্য প্রত্যেকটা সংস্থাই কিন্তু তাদের নিজ নিজ নির্দিষ্ট দায়িত্ব সঠিকভাবে পালন করে। তার মধ্যে স্টক এক্সচেঞ্জ হলো সেই প্ল্যাটফর্ম যেখানে সঠিকভাবে শেয়ার কেনা এবং বেচা হয়। শেয়ার কেনা বেচার এই পদ্ধতিগুলোকে আরও সহজ করে দেওয়ার জন্য ব্রোকাররা কিন্তু বিনিয়োগকারীদের হয়ে স্টক এক্সচেঞ্জের সাথে সঠিকভাবে সংযোগটা তৈরি করে। ব্যাংক সমস্ত রকম ফিনান্সিয়াল ট্রানজাকশন এবং আমাদের যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা রয়েছে তার সেফটিটা কিন্তু দিচ্ছে ব্যাংক। এই সিস্টেমটার মধ্যে যাতে কোনো রকম কোনো কারচুপি না হয় সেই কারণেই SEBI কিন্তু সদা সর্বদা নজরদারি রাখছেন এই মার্কেটের উপর। SEBI সব সময় কিন্তু প্রত্যেকটা ইনভেস্টারের ইন্টারেস্ট যাতে ঠিকঠাক থাকে এবং এই বাজারের মধ্যে সমস্ত রকম ট্রান্সপারেন্সি বজায় থাকে সেটাই কিন্তু দেখাশোনার দায়িত্ব রয়েছে সেবির মধ্যে। SEBI কিন্তু সব সময় আমার আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাকে প্রোটেক্ট করার জন্য সদা সর্বদা কাজ করে চলছে। প্রত্যেকটা সংস্থারই একে অপরের সাথে মিলিত হয়ে সঠিকভাবে সৎভাবে কাজ করার জন্যই কিন্তু স্টক মার্কেট আজকের দিনে আমাদের প্রত্যেকের কাছে একটা নির্ভরযোগ্য এবং স্থিতিশীল প্রতিষ্ঠান কিন্তু হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রত্যেকেই ভাবছি যে শেয়ার মার্কেটে বিনিয়োগ করে আমরা সকলেই কিন্তু ইনকামের একটা রাস্তা তৈরি করতে পারবো। আর সেই ইচ্ছা যদি আপনার মধ্যেও থাকে তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ বিনিয়োগের আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং মার্কেট সম্পর্কে সঠিক তথ্য কিন্তু আপনার কাছে রাখতে হবে। মার্কেট ইন্টারমিডিয়ারিজ যারা রয়েছে তাদের সম্পর্কে ডিটেলে জানার আগে একটা স্ক্রিন আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। তো এখানে আমি চলে এসেছি অ্যাঞ্জেল ব্রোকিংয়ের আমাদের ট্রেডিং টার্মিনালে। ধরুন আমি একটা কোম্পানি সার্চ করে নিলাম এখানে, তো ব্রিটানিয়া। এবার এখানে আপনি যদি ব্রিটানিয়া কোম্পানির মার্কেট ডেপথে ক্লিক করেন, তাহলে এক পাশে আপনি দেখতে পাবেন বাই প্রাইস বা বিড প্রাইস, আরেক পাশে দেখতে পাবেন আপনি সেল প্রাইস বা আস্ক প্রাইস। তো এখানে মোটামুটি যে প্রাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রাইসগুলোর কিন্তু মার্কেটে ডিম্যান্ড রয়েছে। তো এই ডিম্যান্ড এবং সাপ্লাই এই দুটো, অর্থাৎ কোনো বায়ার যদি মনে করে যে সে অমুক প্রাইসে বাই করবে এবং সেলার যদি সে আলাদা একটা সেল প্রাইস দিয়ে রাখে, তাহলে সেই দুটো প্রাইসের মধ্যে যদি ম্যাচ হয়ে যায় তখনই কিন্তু তার এই বাই বা সেলের যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এইভাবেই মার্কেটে কিন্তু ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের যে চক্র সেটা চলতেই থাকে। ধরুন কোনো শেয়ারের দাম 100 টাকা, এবার যে বায়ার সে প্রাইস দিচ্ছে 96 টাকা, আবার অন্যদিকে যে সেলার সে কিন্তু বেশি প্রাইস দেবে, অর্থাৎ সে হয়তো সেখানে 104 টাকা প্রাইস রাখলো। তাহলে এই দু পক্ষের মধ্যে যে বিডিং হচ্ছে এর ফলে যে প্রাইসটা ম্যাচ হবে সেই প্রাইসটাই কিন্তু ফাইনালি সেল হয়ে যাবে। এবার যখনই আপনি পার্টিকুলার ওই স্টকটা বাই করে নিলেন তখন কিন্তু সেই স্টকটা আপনার ডিম্যাট অ্যাকাউন্টে চলে আসবে এবং সেই স্টকের যে প্রাইস সেই অ্যামাউন্টটা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে মাইনাস হয়ে সেলারের অ্যাকাউন্টে চলে যাবে। তো এই যে চক্রটা, এই চক্রটা সেকেন্ডের মধ্যে ঘটলেও এর পিছনে কারা কারা জড়িত আছে, কিভাবে তারা আমাদেরকে এই পরিষেবাগুলো দিচ্ছে, এবারে আমরা সেগুলো সম্পর্কেই জানবো। তো বন্ধুরা, এবার আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমরা আলোচনা করব মার্কেট ইন্টারমিডিয়ারিজদের সম্পর্কে। অর্থাৎ আমরা একটা শেয়ার বাই থেকে সেল পর্যন্ত, আমার অ্যাকাউন্ট থেকে টাকা মাইনাস হয়ে যাওয়া থেকে আবার আমার ডিম্যাট অ্যাকাউন্টে শেয়ার চলে আসা পর্যন্ত যারা যারা এর ব্যাকহ্যান্ডে বিশাল বড় ভূমিকা পালন করছে তাদের সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে একটা পেজ আমি ওপেন করে নিয়েছি। এখানে প্রত্যেকটা মার্কেট ইন্টারমিডিয়ারিজ কিন্তু উল্লেখ করা রয়েছে। অর্থাৎ প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মার্কেট পার্টিসিপেন্টস, অর্থাৎ আমরাই কিন্তু শেয়ার কেনা বা বেচা করছি, আমরা রিটেল মার্কেট পার্টিসিপেন্টস। এবার এই মার্কেট পার্টিসিপেন্টসদের মধ্যে কিন্তু ডিআইআই রয়েছে, এফআইআই রয়েছে, অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার এবং ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা রয়েছেন। এছাড়াও বিভিন্ন এএমসিগুলো রয়েছে। তাছাড়াও কিন্তু এনআরআই এবং ওসিআই রয়েছে। মার্কেট পার্টিসিপেন্টসের পরেই কিন্তু রয়েছে ব্রোকার। অর্থাৎ আমরা যখন কোনো শেয়ার বাই বা সেল করছি তখন কিন্তু এই ব্রোকারের মাধ্যমেই কিন্তু আমরা শেয়ার বাই বা সেল করছি। আমরা কিন্তু কেউই ডাইরেক্ট এক্সচেঞ্জে গিয়ে এক্সচেঞ্জের থেকে কিন্তু আমরা শেয়ার বাই বা সেল করি না। এবার ব্রোকারের মাধ্যমে আমরা শেয়ার বাই বা সেল করছি, সেই সমস্ত অর্ডারগুলো কিন্তু ব্রোকার আমাদের হয়ে এক্সচেঞ্জের সাথে আমাদেরকে লিঙ্ক করিয়ে দিচ্ছে। এবং তারপরে এই যে চলে আসছে যার ভূমিকা, সেটা হচ্ছে ক্লিয়ারিং কর্পোরেশন। ক্লিয়ারিং কর্পোরেশনের পরে ডিপোজিটরি, ডিপোজিটরির পরে ব্যাংক এবং তারপরে কিন্তু রয়েছে SEBI। তো এবার আমরা এক এক করে জানবো এখানে প্রত্যেকের কি কি ভূমিকা রয়েছে। তো প্রথমেই আমরা জানবো মার্কেট পার্টিসিপেন্টস সম্পর্কে। মার্কেট পার্টিসিপেন্টসদের মধ্যে যারা যারা রয়েছেন তাদের মধ্যে প্রথমত রয়েছেন এফআইআই, অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর। এছাড়াও রয়েছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর। এবার আপনি হয়তো ভাবতে পারেন যে এই ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কারা। আমাদের দেশে এমন অনেক কোম্পানি রয়েছে যারা কিন্তু সাধারণ মানুষের অর্থ তারা নিজেদের কাছে নিচ্ছে এবং বিহাফ অফ ইনভেস্টার তারা কিন্তু স্টক মার্কেটে ইনভেস্ট করছে। তাদের মধ্যে যেমন হলো LIC, pension fund, mutual fund, এই সমস্ত কোম্পানিগুলোতে কিন্তু আমাদের নিজস্ব আলাদা আলাদা গোল অনুযায়ী আমরা ইনভেস্ট করি। যেমন যারা চাকরিজীবী তাদের প্রত্যেক মাসে স্যালারিটা যখন আসে সেই স্যালারির থেকে একটা অর্থ কিন্তু পেনশন ফান্ডে চলে যায়, যেটা তারা 60 বছর বয়সের পর গিয়ে সেখান থেকে সে একটা বিপুল পরিমাণ অর্থ তারা পাবে। অর্থাৎ পেনশন ফান্ডে বহু চাকরিজীবীর কিন্তু সেই অর্থটা ওখানে সঞ্চিত থাকছে। আবার আমাদের মধ্যে অনেক মানুষ আছেন যারা হেলথ ইন্স্যুরেন্স করছেন, লাইফ ইন্স্যুরেন্স করছেন, টার্ম ইন্স্যুরেন্স করছেন। তো এই ধরনের ইন্স্যুরেন্সের যে প্রিমিয়ামগুলো আমরা জমা দিচ্ছি সেই প্রিমিয়ামগুলো কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিতে জমা পড়ছে। সেই ইন্স্যুরেন্স কোম্পানিও কিন্তু স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করে। এবং এছাড়াও মিউচুয়াল ফান্ডেও কিন্তু আমাদের আলাদা আলাদা গোল অনুযায়ী আমরা আলাদা আলাদা অ্যামাউন্ট প্রত্যেক মাসে এসআইপি আকারে হোক কিংবা লামসাম আকারে আমরা ইনভেস্টমেন্ট করে থাকি। তো এই সমস্ত অর্থগুলো কিন্তু স্টক মার্কেটে যখন ইনভেস্টমেন্ট করে এই ধরনের ইনস্টিটিউশনগুলো, তাদেরকেই বলা হচ্ছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর। ঠিক এরকমই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররাও কিন্তু অনেক সময় ভারতীয় শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করে থাকে। এই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টরের যে কনসেপ্ট এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টরের যে কনসেপ্ট সেটা কিন্তু একদম একই, শুধু ডোমেস্টিকগুলো হচ্ছে যে কোনো দেশের তার অন্তর্বর্তী যে ইনস্টিটিউশন সেগুলোকে বলা হয়, এবং দেশের বাইরের কোনো ইনস্টিটিউশন যদি বাইরে অন্য কোনো দেশে ইনভেস্টমেন্ট করেন তখন তাদেরকে বলা হচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই মার্কেটে শুধুমাত্র কিন্তু রিটেল ইনভেস্টাররা যে অংশগ্রহণ করছে তা নয়, এখানে ডিআইআই থাকছে, এফআইআই থাকছে, এছাড়াও কিন্তু অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোও থাকছে, তারাও কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করছে। এছাড়াও কিন্তু এনআরআইজও ইনভেস্টমেন্ট করে, অর্থাৎ নন রেসিডেন্সিয়াল ইন্ডিয়ান্স, যারা প্রবাসী ভারতীয়, তারাও কিন্তু দেশের যে কোনো স্টকে কিন্তু ইনভেস্টমেন্ট করে। এছাড়াও রয়েছে ওসিআইস, অর্থাৎ তারা বিদেশে থাকছে কিন্তু ভারতীয় বংশোদ্ভূত, সেই ক্যাটাগরির মানুষরাও কিন্তু ভারতীয় শেয়ার বাজারে বিনিয়োগ করে। তো আশা করি আপনারা এবার বুঝতে পেরেছেন যে মার্কেট পার্টিসিপেন্টস কাদেরকে বলা হচ্ছে। এবার এই মার্কেট পার্টিসিপেন্টসরা যখনই কোনো অর্ডার দিচ্ছে, সেই অর্ডার কিন্তু প্রথমে চলে যাচ্ছে আমাদের ব্রোকার হাউসে, অর্থাৎ ব্রোকার আমাদেরকে সেই প্ল্যাটফর্মটা দিচ্ছে যে প্ল্যাটফর্মের মাধ্যমে ইনভেস্টার এবং স্টক এক্সচেঞ্জ এই উভয় তরফের মধ্যে একটা সংযোগ স্থাপন করার জন্য যে প্ল্যাটফর্মটা প্রয়োজন, সেই প্ল্যাটফর্মটাই কিন্তু আমাদেরকে ব্রোকার দিচ্ছে। আমাদের দেশে এই ব্রোকার কিন্তু প্রচুর রয়েছে, যেমন অ্যাঞ্জেল ওয়ান, আপস্টক্স, ফাইভ পয়সা, জিরোধা, এরকম আরও বহু কোম্পানিগুলো রয়েছে যাদের প্ল্যাটফর্ম আমরা ইউজ করি, ইউজ করে কিন্তু ট্রেড বা ইনভেস্ট করি। আবার এই ব্রোকার হাউসগুলোর মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে, যেমন কিছু শ্রেণী আছে ফুল হাউস ব্রোকার, অর্থাৎ তারা আমাদেরকে ফুল সার্ভিস দিচ্ছে। আবার কিছু ব্রোকার রয়েছে ডিসকাউন্ট ব্রোকার, অর্থাৎ যারা ডিসকাউন্ট ব্রোকার তারা কিন্তু শুধুমাত্র আমাদেরকে প্ল্যাটফর্মটা দিচ্ছে বাই এবং সেল করার জন্য, ইনভেস্টমেন্ট করার জন্য। কিন্তু অন্যদিকে যারা ফুল হাউস ব্রোকার রয়েছে তারা কিন্তু আমাদের শুধুমাত্র যে প্ল্যাটফর্ম দিচ্ছে তা নয়, প্ল্যাটফর্ম দেওয়ার সাথে সাথে তারা কিন্তু আমাদের রীতিমতো টাইম টু টাইম সঠিক রিসার্চ এবং টিপসও দিয়ে যাচ্ছে যে কোন কোম্পানিতে ইনভেস্ট করলে খুব ভালো মুনাফা আমরা জেনারেট করতে পারবো এবং কোন কোম্পানিতে আমাদের লং টার্মের ভিউতে ইনভেস্টমেন্ট করা উচিত। এই ধরনের টিপস কিন্তু আমাদেরকে ফুল হাউস ব্রোকারগুলো দিয়ে থাকে। তবে এই ব্রোকার ফার্মগুলো যে এই পরিষেবাগুলো আমাদেরকে দিচ্ছে তার বিনিময়ে কিন্তু তারা একটা কমিশন নিচ্ছে, এটাই তাদের লাভ। এবং আমরা যখন এই ব্রোকারদের ট্রেডিং টার্মিনালে আমাদের বাই অর্ডার বা সেল অর্ডার প্লেস করলাম, সেই অর্ডারগুলো তো স্টক এক্সচেঞ্জে চলে গেল। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের দেশের মধ্যে কিন্তু সবথেকে বড় যে দুটো স্টক এক্সচেঞ্জ রয়েছে, এই দুটো স্টক এক্সচেঞ্জের মাধ্যমেই আমরা বাই সেল করি। প্রথমত এনএসই, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, এবং দ্বিতীয়ত বিএসই অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ। এই স্টক এক্সচেঞ্জের মাধ্যমে শুধুমাত্র শেয়ার নয়, শেয়ার ছাড়াও কিন্তু অন্যান্য ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট আমরা বাই সেল করে থাকি। এই স্টক এক্সচেঞ্জ কিন্তু আমাদেরকে বাজারের একটা সম্পূর্ণ স্বচ্ছ ছবি তুলে ধরতে সাহায্য করে, যাতে বায়ার বা সেলার উভয়ের কাছে সঠিক তথ্য পৌঁছে যায়। তাহলে আমরা দেখতেই পাচ্ছি স্টক এক্সচেঞ্জের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু এরপর আমরা দেখব যে ক্লিয়ারিং কর্পোরেশনের কি ভূমিকা রয়েছে। ক্লিয়ারিং কর্পোরেশন এমন একটা সংস্থা যার জন্য আমার আপনার যে অর্থ, সেই অর্থটা কিন্তু সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে যাচ্ছে। অর্থাৎ আমি যদি কোনো শেয়ারের বাই অর্ডার দিই, তাহলে সেই শেয়ারের পর্যাপ্ত যে অর্থ, সেই অর্থটা আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে মাইনাস করা হচ্ছে এবং সেই অর্থটা সম্পূর্ণভাবে আবার সেলারের অ্যাকাউন্টে চলে যাচ্ছে এবং সেলারের অ্যাকাউন্টে যে শেয়ারগুলো ছিল সেই শেয়ার সঠিক সংখ্যায় কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসছে। তাহলে বন্ধুরা, আমরা বুঝতেই পারছি যে সঠিক যে সেটেলমেন্ট, অর্থাৎ যে বাই করছে তার অ্যাকাউন্ট থেকে অর্থ ডেবিট হওয়া এবং যে সেল করছে তার অ্যাকাউন্টে অর্থটা ক্রেডিট হওয়া, আবার অন্যদিকে সেলারের অ্যাকাউন্ট থেকে কিন্তু সঠিক সংখ্যক শেয়ার বায়ারের অ্যাকাউন্টে চলে আসা, এই সম্পূর্ণ যে চক্রটা, এই চক্রটাকে কিন্তু সেটেল করছে ক্লিয়ারিং কর্পোরেশন। এই ক্লিয়ারিং কর্পোরেশনের মাধ্যমেই কিন্তু আমি আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারি। একটা বাই অর্ডার দিয়ে এখানে আমার অর্থের সাথে কোনো রকম কোনো কারচুপি হবে না, সঠিক সেলারের কাছে আমার অর্থটা পৌঁছে যাবে এবং সেই সেলারের কাছ থেকে সঠিক সংখ্যক শেয়ারটা আবার আমার ডিম্যাট অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। এরপর আমরা দেখে নেব যে ডিপোজিটরির কি ভূমিকা রয়েছে। বন্ধুরা, আমাদের দেশে কিন্তু দুটো ডিপোজিটরি রয়েছে, অর্থাৎ এনএসডিএল এবং সিডিএসএল। এনএসডিএল এনএসইর হয়ে কাজ করছে এবং সিডিএসএল বিএসইর হয়ে কিন্তু কাজ করছে। এই ডিপোজিটরির কাজ কিন্তু মূলত আমাদের কাছে যে শেয়ারগুলো থাকছে সেই শেয়ারগুলোকে কিন্তু সযত্নে তারা রেখে দেয়। অর্থাৎ আমরা যখন কোনো ফিজিক্যাল অ্যাসেট কিনি, ধরুন কোনো গোল্ড জুয়েলারি বাই করলাম কিংবা ব্যাংকে গিয়ে ফিক্সড ডিপোজিট করলাম, তার ফলে কিন্তু আমাদের কাছে হয় গয়না আসবে কিংবা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলে তার সার্টিফিকেট চলে আসবে। তো সেই সমস্ত ফিজিক্যাল অ্যাসেটগুলোকে আমরা যেমন ঘরে এনে আমাদের আলমারিতে, লকারে একদম সুরক্ষিতভাবে রেখে দিই, যাতে কোনোভাবেই এগুলোর কোনো ক্ষয়ক্ষতি না হয়, নষ্ট না হয়, সঠিকভাবে কিন্তু আমরা এগুলোকে সংরক্ষণ করি। ঠিক আমাদের হয়ে এই ডিপোজিটরি কিন্তু আমাদের যে শেয়ারগুলো ইলেকট্রনিক ফর্মে রয়েছে সেগুলোকে তারা কিন্তু সংরক্ষণ করে। আপনি যদি এনএসইর মাধ্যমে কোনো শেয়ার বাই করেন তাহলে কিন্তু এনএসডিএল যে ডিপোজিটরি রয়েছে তারা কিন্তু আপনার সেই শেয়ারটাকে সংরক্ষিত করবে, তাদের দায়িত্ব। এবং বিএসইর মাধ্যমে আপনি যদি কোনো শেয়ার বাই করেন তাহলে কিন্তু সেই শেয়ারগুলো ইলেকট্রনিক ফর্মে সিডিএসএল এর কাছে সংরক্ষিত থাকবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আমরা যখন সে পার্টিকুলার কোনো শেয়ারে ইনভেস্ট করি এবং সেই শেয়ারটা আমরা 10 বছর, 15 বছর, 20 বছর ধরে হোল্ড করে রাখি, আমরা কেন নিশ্চিন্তে থাকতে পারি? কারণ আমাদের সেই শেয়ারগুলো কিন্তু এনএসডিএল বা সিডিএসএল এর কাছে কিন্তু সংরক্ষিত করা রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু ছিঁড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম ভয় নেই।
তো এরপর আমরা দেখব যে ব্যাংকের কি ভূমিকা রয়েছে। অর্থাৎ ব্যাংক কিন্তু এই স্টক মার্কেটে আমরা যখন ট্রেডিং বা ইনভেস্টমেন্ট করি তখন গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করছে ব্যাংক। স্টক মার্কেটে আপনি যখন কোনো শেয়ার বাই করছেন তখন সেই শেয়ার বাই করার জন্য যে পরিমাণ অর্থের দরকার সেই পরিমাণ অর্থটা কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে ডিম্যাট অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এই যে ফিনান্সিয়াল ট্রানজাকশন হচ্ছে সেই ফিনান্সিয়াল ট্রানজাকশানে কিন্তু ব্যাংক ভীষণভাবে সহায়তা করছে। এরপর বন্ধুরা আমরা চলে এসেছি সেবির কাছে। অর্থাৎ আমরা এতক্ষণ ধরে যে মার্কেট পার্টিসিপেন্টসদের কথা বা মার্কেট ইন্টারমিডিয়েটসদের কথা জানলাম, অর্থাৎ broker, exchange, clearing corporation, depository bank, প্রত্যেকেই কিন্তু নিজ নিজ দায়িত্ব পালন করছে। কিন্তু এক্ষেত্রে যেহেতু বহু মানুষ জড়িত রয়েছে তো প্রত্যেকের মানসিকতা কিন্তু সমান হতে পারে না। প্রত্যেকেই যেহেতু আলাদা আলাদা মানুষ, প্রত্যেকের মানসিকতাও কিন্তু আলাদা আলাদা। এর মধ্যে যেমন ভালো মানুষও রয়েছে তেমনই কিন্তু হতে পারে কোনো খারাপ মানুষও জড়িত। তো সেক্ষেত্রে কিন্তু একটু অসাবধান হলেই আমার আপনার কিন্তু কষ্টার্জিত অর্থ রয়েছে, শেয়ার রয়েছে, সেগুলো কিন্তু এদিক ওদিক হয়ে যেতে পারে। তো সেই কারণে এই যে সমস্ত সংস্থাগুলো স্টক মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছে, অর্থাৎ একটা শেয়ার বাই করা থেকে সেল করা পর্যন্ত যারা যারা যুক্ত রয়েছে তাদের প্রত্যেককে রেগুলেট করার জন্য কিন্তু তৈরি হয়েছে SEBI, অর্থাৎ Security and Exchange Board of India. এই Security and Exchange Board of India কিন্তু সম্পূর্ণ স্টক মার্কেটটাকে রেগুলেটেড করছে। শুধুমাত্র স্টক মার্কেট নয়, মিউচুয়াল ফান্ডকেও কিন্তু এই SEBI রেগুলেটেড করছে। বাট ব্যাংক কিন্তু রেগুলেটেড হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মাধ্যমে। এক্ষেত্রে ইনভেস্টাররা যাতে কোনোভাবেই কোনো রকম ক্ষতির সম্মুখীন না হয় সেই কারণে ইনভেস্টারদের সিকিউরিটি দেওয়ার জন্য ইনভেস্টারদের ইন্টারেস্টে কিন্তু SEBI গঠিত হয়েছে। SEBI সব সময় কিন্তু ইনভেস্টারদের ইন্টারেস্ট প্রোটেক্ট করার চেষ্টা করছে, অর্থাৎ সে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে আলাদা আলাদা করে দায় দায়িত্ব বুঝিয়ে দিয়েছে, তার সমস্ত রকম রুলস রেগুলেশন আলাদা ফরম্যাট করে দেওয়া আছে, যেগুলো প্রত্যেকেই রীতিমতো সব সময় মেনে চলছে এবং তাদের নির্দেশ অনুযায়ী কিন্তু এই স্টক মার্কেটের সঙ্গে যে সমস্ত ইনস্টিটিউশনগুলো জড়িত রয়েছে তারা প্রত্যেকেই সেবির রুলস রেগুলেশন গাইড অনুযায়ী কিন্তু তারা কাজ করে চলছে। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন সেফটি এবং সিকিউরিটির দিক থেকে কিন্তু আমাদের স্টক মার্কেট ভীষণই স্ট্রিক্ট।
এখানে সব সময় কিন্তু ইনভেস্টরের ইন্টারেস্টটা প্রোটেক্ট করা হচ্ছে। এই সমস্ত সংস্থাগুলো যার যার নিজ দায়িত্ব সঠিকভাবে সুষ্ঠুভাবে পালন করছে বলেই আজকে আমরা এত সুন্দর পরিষেবা একদম ঘরে বসে পাচ্ছি। অর্থাৎ আমরা কিন্তু বুঝতেই পারছি না আমাদের চোখের আড়ালে এত পরিষেবা তারা দিয়ে যাচ্ছে। আমরা তো শুধুমাত্র আমাদের স্মার্টফোনটা হাতে নিচ্ছি এবং যার যে অ্যাপের মাধ্যমে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে সেটা ওপেন করেই আমরা বাই করছি, সেল করছি। কিন্তু বন্ধুরা, এই সুন্দর সুষ্ঠু পরিষেবা দেওয়ার পিছনে কিন্তু এই সমস্ত ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আশা করি আপনারা সেটা বুঝতেই পারছেন। আপনারা যারা স্টক মার্কেটে বিনিয়োগ করবেন ভাবছেন কিংবা এখানে ট্রেডিং করে ইনকামের রাস্তা তৈরি করবেন বলে ভাবছেন, তাদের জন্য কিন্তু এই স্টক মার্কেটের টোটাল যে ইকোসিস্টেম, এটা জানাটা বোঝাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ সঠিকভাবে যদি আপনারা না বোঝেন যে স্টক মার্কেট কিভাবে কাজ করছে, কার কি ভূমিকা রয়েছে, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে বিনিয়োগ করতে পারবেন না, কনফিডেন্টের সাথে কিন্তু বিনিয়োগ করতে পারবেন না। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে স্টক মার্কেটে কতটা লাভ হবে, কতটা লস হবে, সেটা কিন্তু আপনার নলেজের উপর নির্ভর করলেও আপনি যেখানে বিনিয়োগ করছেন সেই বিনিয়োগ যে কতটা Secure, আশা করি সেটা বুঝতেই পারছেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আপনার যে প্রিয় মানুষগুলো মনে করছে ইনভেস্টমেন্ট শুরু করবে, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন এবং ইনভেস্টমেন্ট রিলেটেড কোনো রকম কোয়ারি থাকলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।